নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আরেকটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, ডিম আর আলু নিয়ে নিয়েছি। আজকে আমাদের রেসিপি বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে পাতুরি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা আমি ভালো করে পেস্ট করে নেব। মিক্সির মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, দিয়ে দেবো লঙ্কা আর আদা রসুন। এবারে আমি ভালো করে পেস্ট করে নেব। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে বাঁধাকপি, ডিম আর আলু আমি কেটে নিয়েছি। আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটেছি, ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি আর বাঁধাকপিটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। খুব একটা ভালো করে কুচাইনি, তো এরকমভাবে বাঁধাকপিটা কুচিয়েছি। তো চলুন রেসিপির জন্য শুরু করা যাক। আমি এখন কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমি বাঁধাকপি ডিমের পাতুরি করতে আমি সাদা তেল ব্যবহার করব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন আমি গোটা মশলা দিয়ে দেবো। গরম মশলা, জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। কেটে রাখা আলুগুলোকে আমি কিন্তু হলুদ ছাড়াই ভাজবো, হলুদ দেবো না। দু মিনিটের মতন ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলোকে হালকা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখানে আমি আলুগুলোকে কিন্তু হলুদ ছাড়াই ভেজেছি। এবারে আমি দিয়ে দেবো হলুদ, এক চামচি হলুদ। হলুদ দিয়ে আমি আরও এক মিনিট ভেজে নেব। হলুদ দিয়ে আরও এক মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা। আদা লঙ্কা আদা লঙ্কা পেঁয়াজ রসুন বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। একে একে মশলা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো এখানে আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, গোটা টমেটো, একটা টমেটো কাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আলুটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব।
আমি এখানে যে বাঁধাকপি কেটে রেখেছিলাম, বাঁধাকপি কাটা আমি এখন মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে আমি ভালো করে বাঁধাকপিটাকে কষিয়ে নেব। বাঁধাকপিকে কিন্তু বন্ধু খুব ভালো করে না কাটলেও হবে, একটু মোটা মোটা করে কাটলেও ভালো হয়। কিন্তু এই যে যে কেটেছি আমি একটু ঝিরিঝিরি করে, খুব একটা ভালো করেও ঝিরি করিনি। এইভাবে কাটলে কিন্তু বাঁধাকপি দিয়ে ডিমের পাতুরিটা খুবই ভালো হয়, দেখতেও ভালো হয় আর খেতেও ভালো হয়। তো এইভাবেই আমি আরও পাঁচ মিনিট বাঁধাকপি দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেব। আলু দিয়ে মশলা দিয়ে বন্ধুরা বাঁধাকপিটা কষানো হয়ে গেছে ভালো করে। এবারে এখানে যে ডিম রয়েছে তিনটে, ডিম তিনটে আমি সুতো দিয়ে হোক বা চাকু দিয়ে হোক কেটে নেব। ডিম তিনটে আমি কেটে নেব।
রাতে দিয়ে দেবে।
হুম, ভালো করে কষানো হয়ে গেছে বাঁধাকপিটা। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল খুব একটা দেবো না, অল্পই দেবো। এবারে আমি এখানে যে ডিমগুলোকে আর্ধেক আর্ধেক করে মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম, এবারে ডিমগুলোকে আমি বাঁধাকপির ওপর দিয়ে এভাবে দিয়ে দেবো। ডিমগুলোকে কিন্তু বন্ধুরা ভাজিনি আমি, ভাজা ছাড়াই আমি ডিমগুলোকে বাঁধাকপির ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি বাঁধাকপির যে ঝোলটা আছে আমি একটু ওপর দিয়ে ডিমের গায়ে মাখিয়ে দেবো। আমি এটা আরও পাঁচ মিনিট হতে দেবো। ডিমের পাতুরি হয়ে গেছে বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি হালকা করে নিচ থেকে কিন্তু নাড়িয়ে দেবো। তো বাঁধাকপি দিয়ে ডিমের পাতুরি রেডি। তো এইভাবেই আপনারা বাঁধাকপি দিয়ে ডিমের পাতুরি খুবই সহজ পদ্ধতিতে রান্না করে খান, খুবই ভালো লাগবে আশা করি। তো প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইকটা শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। নমস্কার।